Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি, তোমরা দেখে বুঝতে পেরে গেছো যে আমি এখন জিমের জন্য রেডি হয়ে গেছি। তো এখন বেরিয়ে যাবো, দেরি হয়নি আজকে, তাড়াতাড়ি একটু বেরিয়েছি। আর শিল্পীদি বললো একটু লেট করে আজকে আসবে, সেই জন্যেই আর কি একটু ভাবলাম অটো করে যাই। দেরি করে করে যাচ্ছি, একটু আস্তে আস্তে হাঁটছি ওই আর কি। আর দেখি টোটো পাই কিনা, টোটো পেলে তাড়াতাড়ি চলে যাবো। চলো আগে যাই, দেখি কী হলো। গ্যাস অফিস থেকে নাকি ওকে ফোন করেছিল, তো আমাদেরকে তো ফোন করেনি। ওকে আমি বললাম যে জিজ্ঞাসা করে আসতে যে কী ব্যাপার স্যাপার, যে বাড়ি বাড়ি কেন ফোন করছে। তো সেই জন্যই ও গেছে, ওকে যেহেতু ডেকেছে সেই জন্যই ও গেছে। তারপরেও আরও যদি কিছু লাগে, আমাদেরও যদি কিছু লাগে, সব কিছুই দিয়ে আসতে বলেছি ওকে। জানি না কি হবে, আবার যেতে হলে না খুব বিরক্তি লাগবে এতটা রাস্তা। যাই হোক, চলো আগে আমি বেরোই। সো গাইস, আমার জিম থেকে এসে স্নান টান করে একদম পুজো টুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর ওইদিকে আমাদের শেষ হয়ে গেছিলো গ্যাসটা, ওই জন্য মা খুব বড় প্রবলেমে পড়ে গেছিলো। তো এখন রান্নাবান্না সবই হয়ে গেছে। তো গ্যাসটা আবার আসলো আর কি, মানে এই গ্যাস দিতে খুব দেরি করছিলো, সেই জন্যে ও আসতে পারছিল না, কারণ ও নাকি ছুটিতে ছিল, যে আমাদের গ্যাস দেয় তো সে নাকি ছুটিতে ছিল, সেই জন্যে দিতে পারছিল না। তো এখন চলে এসেছে, গ্যাসে চলে এসেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। আমি অনেকটা দেরি করেই আসলাম আজকে, মানে দেরি হয়ে গেছে আর কি। তো যেহেতু তোমাদের দাদাভাইয়ের সাথে আমি দোকান থেকে ফিরি, তো সেই জন্যেই দেরি হলো। খুব একটা দেরি করেনি, 1:30টার সময় চলে এসেছি। অন্যদিন আসতে আরও লেট করি, মানে 2টো বেজে যায়, কোনো কোনো দিন 2:30টাও বেজে যায়। 2:30টার সময় এসে স্নান করো, পুজো করো, অনেক তখন টাফ হয়ে যায়। তো সেদিন সেদিন আমি বলি যে আমি চলে যাই, আমি চলে যাই, কিন্তু কাজের যেহেতু চাপ থাকে দোকানে, সেই জন্য আসতেও পারি না, আমিও আসতে পারি না। তো যাই হোক, আর বক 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 করবো না, প্রচণ্ড জোর খিদেও পেয়ে গেছে। এবার প্রসাদটা নামাবো, নামিয়ে তারপর সবাইকে খেতে দিয়ে দেবো, আর আমিও খেয়ে নেবো। তো চলো আগে ইয়ে করে নিই, প্রসাদটা নামিয়ে নিই, মানে খিদে চোটে না ভুলভাল ভুলভাল বকছি। চলো আগে খেয়ে নিই। গুড ইভিনিং গাইস, সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। তো দাদাভাইয়ের সাথে একটু বেরু বেরু করতে বেরিয়েছি। তো দেখি কোথায় যাই না যাই, একটু ভাবছি ঘুরে তারপর আসবো। আর কয়েকটা মেডিসিন কেনার আছে, ওটা কিনে নিয়ে চলে আসবো ঝটপট করে। তো ও নিচে দাঁড়িয়ে আছে, চলো আগে যাই, আর নিচটা অন্ধকার তো একদমই দেখা যাবে না, চলো আগে বেরিয়ে যাই। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একদম বিশালে, মানে বিশালে যাইনি, বিশালের সামনে চলে আসছি, কারণ এখানে একটা ক্যাফে দেখতে পেলাম, সেইখানে একটু চাটা খাবো, কফি টফি দেখি কি ও অর্ডার করে, তো সেইটাই খাবো। তো খেয়ে তারপরে বাড়ি যাবো। আর একটু ঘোরাঘুরি করলাম আর কি এদিক ওদিক, দেখি ও যদি বলে বিশালে ঢুকবো তো ঢুকবো, নাহলে সামনে একটা স্মার্ট বাজার আছে, ওখানেও ঢুকতে পারি। দেখা যাক তো কী হয়।
টাকা।
গাইস, আমরা এসেছিলাম এখানে একটা কাজে, মানে একটু জিও অফিসে এসেছিলাম, তো সিমটা নিয়ে একটু ডিস্টার্ব হচ্ছে সেই জন্যে। তো ও বললো যে চলো একটু শেক টেক খাওয়া যাক, সেই জন্যে এখানে বসে গেছি, একটু শেক খাবো। দেখি ও কি অর্ডার করে, তো সেরকম অনুযায়ী খাবো। মানে বেশি কিছু তো হেলদি খাবার খেতে পারবো না, কারণ আমি ডায়েটে আছি এখন। সেই জন্যে ভাবলো যে একটু শেক টেকই খাওয়া যাক, কারণ এর থেকে কমজোরি খাওয়ার কিছুই নেই, সেই জন্যে। তো হাঁ করে উল্টো দিকে হাঁ করে উল্টো দিকে তাকিয়ে ভাবছে, চিন্তা ভাবনা করছে। তো খেয়ে নিই, খেয়ে তারপর বাড়ি যাবো। কাজটা আমাদের হয়নি, যেই আলটিমেটলি আমরা যেই কাজটা করতে এসেছিলাম সেটা একটু হয়নি। আর প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কিছু শুনতে পারবে না। ভাবলাম একটু বিশালে যাবো, গিয়ে একটু ঘুরে আসবো, কিন্তু গেলাম, খুব একটা জিনিসপত্র পছন্দ হলো না, সেই জন্য আবার বাড়ি চলে যাবো ভাবছি। খেতে এলাম শেক, খেয়ে যাচ্ছি চা। চাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেই জন্য খেয়ে নিলাম চাটা। সো গাইস, এবার ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির দিকে। বেশ ভালোই লাগছে বলো হেঁটে যেতে এদিকটা, না? আমার এদিকে হেঁটে যেতে খুব ভালো লাগে। আর আমি ওর সাথে বেরোলে একটু হেঁটে হেঁটেই বেরোই, কেননা আজকেও এসেছি হেঁটেই, কেননা হাঁটলে অনেকক্ষণ টাইমটা পাবো, একসাথে একটু গল্প গল্প করতে পারবো, সেই জন্য একটু হেঁটে আসি আর কি। আর হাঁটাও ভালো শরীরের পক্ষে। তো চলো আবার বাড়ি যাই। তো গাইস, বাড়িতে এসে আমার রুটি ফুটি সব করা হয়ে গেছে, কিন্তু তরকারিটা শুধু বসিয়ে আসলাম। আর আসা মাত্রই দেখছি তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছিল, তো ওকে ডেকে টেনে তুললাম। এই যে প্রত্যেকটা দিন আমি যখনই বেরিয়ে যাবো না, তখনই ও কেমন ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, টেনে তুললাম, এখন দেখি তরকারিটার কি অবস্থা। তো দাঁড়াও দেখি, আমি একটু কমিয়ে দিয়ে চলে গেছিলাম আর কি তরকারিটা। ও মা বন্ধও করে দিয়েছে। যাই হোক, আমার তরকারিও রেডি, এই দেখো। আর রুটি ফুটি সব হয়ে গেছে, আর মিষ্টি তো বাবা এনেইছে। তো একটু পরে সবাইকে খেতে দেবো। আর আদার্স সব যা কাজ ছিল, টুকিটাকি কাজগুলো সব হয়ে গেছে। সন্ধ্যাবেলা তো যেমন তেমন কিছু কাজ থাকে না, টুকিটাকি কয়েকটু কাজ থাকে, সেটাই হয়ে গেছে। কি হলো? হ্যাঁ, আমরা কিচ্ছু খাইনি, বিছানা বসে বসে আমি কি খাবো? নিজেই খেয়েছে, কেক খেয়েছে নিজে। হ্যাঁ, এইখানটায় বসে, তাও আমি জানি ও যা যা পারে সবসময় আমার নামেই দোষ চাপাতে থাকে। তো গাইস দেখতেই পাচ্ছ, এবার কি করবে, ফোন নেওয়ার জন্য বসে আছে, মানে আমার ফোনটা নেবে। আর নিজের ফোনটা কিন্তু হাতে আছে, কিন্তু নিজের ফোন না ইউজ করে আমার ফোনটা নেবে, সেই জন্য বসে আছে। দিচ্ছি দিচ্ছি, তো করছি। তো গাইস একটু পরে ওদেরকে খেতে দেবো, খেতে দিয়ে যা বকবক করছে এখন, মানে আর কিছুই করতে পারবো না।
আর আমার তো খাওয়া হয়নি এখনও, হবে কারণ আজকে লেট হয়ে গেল বাড়ি থেকে, যেহেতু মানে আসতে যেহেতু একটু লেট করলাম, সেই জন্যেই একটু লেট হয়ে গেল খেতে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলে যাবে না। চলো তাহলে আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা।